এত অল্প সময়ের মধ্যে 2.5 মাসের মধ্যে কিভাবে মনিটাইজটা পাইলো, এইটা আপনার দেখা উচিত। আর যদি দেখে আসেন আর এই ভিডিও নিচে কয়েকটা কমেন্ট করেন, আপার সাথে একটা এঙ্গেজমেন্ট হবে, আমাদের সাথে একটা এঙ্গেজমেন্ট হবে। ফুলবাড়িয়া ভাই কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে আসেন, আপনাদেরকে দেখাবো কন্টেন্ট ক্রিয়েটর কীরকম হয়ে থাকে। এইদিকে আসেন, এইদিকে আসেন। এই যে আমার আপাকে দেখতে পাচ্ছেন, একজন আপাদমস্তক কন্টেন্ট ক্রিয়েটর। আমি মনে করি কয়দিন পরে আমি হারাই যাব আপার মাঝখানে। ওনার যে কন্টেন্ট, ওনার যে কন্টেন্ট তৈরি করার কৌশল, যেভাবে মানুষকে আকৃষ্ট করতে পারে, কথা বলতে পারে, এটা হলো আমার কাছে মনে হচ্ছে একদম ইউনিক। ইউনিক যদি না হইতে পারেন কখনোই আপনার পরিশ্রম সফলতা রূপ পাবে না। দেখেন আমি ফুলবাড়িয়ার ভাই আজকে থেকে 3 বছর আগের ভিডিও দেখলে আমি এখন পর্যন্ত অবাক হই, বিস্মিত হই, আমি হাসি, হা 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 হা, কি ভিডিও করছিলাম তখনই। আর তখনকার ভিডিওগুলো এখন পর্যন্ত মানে চলমান। তখন যে আমি টপিকগুলো বলেছিলাম, তখন যে আমি কথাগুলো বলেছিলাম, সেই কথাগুলো এখন পর্যন্ত মানুষ দেখে। কেন দেখে, কী কারণে দেখে? তখন আমি এরকম করে বলছিলাম যে 3টা টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে, এবং 3টা বিষয় জেনে রাখেন মনিটাইজেশন পাওয়ার, এবং কি কি কাজ করলে আপনি ভিডিও ভাইরাল হয়, এইসব বিষয় যদি জানতে চান এই ভিডিওটা দেখতে পারেন। আর আমি এইভাবে ভিডিওগুলো তৈরি করছিলাম, সেগুলো তখনও প্রযোজ্য ছিল, এখনও প্রযোজ্য ছিল। এই যে আমি 3 বছর আগে ভিডিও তৈরি করছিলাম, এই ভিডিওগুলো এখন পর্যন্ত মানুষ দেখতেছে। তার মানে আমি ওইটা থেকে ওই সময় আমি পেমেন্ট খাইছি, এখনও আমি ইনকাম খাইতেছি, ভবিষ্যতেও আমি ইনকাম খাবো। যত বছর আমার আইডি থাকবে তত বছর আমি ইনকাম খাবো, মানে এটা যতদিন চলমান থাকবে। এই জন্য আমি বলবো হঠাৎ করে কেউ কিছু হয়ে যেতে পারবেন না। এই যে 3 বছর আগে আমি গাছ লাগাইছিলাম, এখন পর্যন্ত ফল খাইতে পারতেছি। আপনি আজকে যে কন্টেন্টটা তৈরি করবেন, এই কন্টেন্টটা আগামী ভবিষ্যতের জন্য যেন চলমান থাকে, আপনার কাছে আপনার যেন একটা মূল্য থাকে। আপনি একটা কথা বলতেছেন, সেই কথার যদি ভ্যালু না থাকে, অথবা 7 দিন পরে, 15 দিন পরে, 1 মাস পরে ওই কথার যদি কোনো প্রকার মূল্যায়ন না হয়, কিংবা ওই কথা অহেতুক কথা মনে করে মানুষ, তাহলে কিন্তু আপনি কোনোদিনই দাম পাবেন না। মুখ দিয়ে যেই কথা বাইরবো ওই কথার দাম থাকতে হবে। যদি দাম না থাকে, মানুষ যদি দৃষ্টি আকর্ষণ না করে, তাহলে কখনোই কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবেন না। আর আপার মাঝে সেই ধরনের ক্রিয়েটিভিটি আছে। আপার পেজের নাম কি? আপা এখন আপনাদেরকে বলবো নতুন যারা আছেন কিভাবে কন্টেন্ট তৈরি করবেন এবং কোন কোন বিষয়ের উপরে কাজ করবেন, কোন কোন ক্যাটাগরির বিষয়ের উপরে কাজ করবেন, একটু বুঝায় বলবেন, বলেন।
আমার পেজের নাম EHR Firoz. আমি ফুলবাড়িয়া ভাইয়ের পরামর্শ অনুযায়ী 2.5 মাস ধরে কাজ করতেছি। 2.5 মাসে ইনশাল্লাহ আমি স্টার সেট আপ, মনিটাইজেশন দুটোই পেয়ে গেছি। আপনারাও আসবেন, ফুলবাড়িয়া ভাইয়ের কাছে আসবেন, ফুলবাড়ি ভাইয়ের গাইডলাইন মেনে কাজ করলে ইনশাল্লাহ আপনারাও সফলতা পাবেন।
দেখেন দেখেন, আমি বলবো অধৈর্য কারে কয়, মাত্র 3 মাস হয় নাই, কয় মাস হয়েছে বা?
2.5 মাস।
2.5 মাস হয়েছে।
স্টার সেট আপ পাইছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তারপরে পে আউট পাইছে। আজকে ফুললি কাজ কমপ্লিট করে দিলাম, তারপরে বলতেছে ভিউ হয় নাকি, অথচ প্রত্যেকটা ভিডিওতে 50, 60, 100, 150 কমেন্ট আছে, তারপরেও কয় ভিউ হয় নাকি। ভিউ কি হুট করে হবে? এক টানা 3 মাস কন্টিনিউ করলে আপনার ভিডিও সাজেস্টিংয়ে যাবে, এছাড়া ভিডিও সাজেস্টিংয়ে যাবে না। এত সহজ না, যত সহজে আমরা বলি অত সহজ না। একটানা 3টা মাস কাজ করবেন। প্রথম দিন আসলে আমি আপনাকে বলে দিছি যেভাবে কাজ করার জন্য, সেমভাবেই কাজ করবেন। 3 মাসের মধ্যে আপনার পেমেন্ট যদি আপনার ব্যাংকে না যায়, আমি আমার পকেট থেকে আপনারে ফার্স্ট পেমেন্ট পাওয়াই দেবো, এটা আমি কথা দিলাম আপনারে।
ইনশাল্লাহ চেষ্টা করব ফুলবাড়িয়া ভাইয়ের গাইডলাইন মানার। আপনারাও পাশে থাকবেন, আপনাদের পাশে থাকা নিয়েই আমার আর কি সব কিছু।
ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা। আপনার পেজের নাম তো বলে দিয়েছি, কি জানি, EHI Firoz আইডির সাথে, আমার আইডির সাথে মেনশন করাই দিছি।
জি, EHR Firoz.
<coughs> কোলাবরেশন পোস্টে আছে, আপনারা চাইলে প্রত্যেক ওনার আইডিটা দেখে আসতে পারেন।